স্পেশাল প্রাইস থাকবে 250 করে। এগুলো কিন্তু মাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা 400 টাকা। এটা যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবে। এটা কিন্তু একদম কোয়ালিটি এর ভিতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, কাপড়টা খুব। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পরিজান থেকে। 250 টাকা থেকে শুরু করে প্রিমিয়াম কোয়ালিটির কারচুপি কাজের খুব চমৎকার কিছু পাকিস্তানি টু পিসের কোর্সের দেখাবো। 1050, এগুলো 350 করে, আর এগুলো 400 টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, পরিজান নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান। শুরুতে হচ্ছে আমরা টপস দেখাবো। দেখতেই পাচ্ছেন ওয়েস্টার্ন টপস, এখানে বাটন করা আছে, এটা ডাবল জর্জেট। এটা কাপড়টা কিন্তু হচ্ছে উইন্টার স্পেশাল, তাই না? একটু ভারী কাপড় হবে, উইন্টার স্পেশাল, প্রাইস থাকবে 250 করে। এগুলো কিন্তু ওয়েস্টার্ন আপুদের একদম হচ্ছে স্মার্ট কিছু কালেকশন, মাত্র 250, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে, তাই না?
জি ভাই, কন্ডিশন হবে।
এটাও মাত্র 250। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল।
তারা যোগাযোগ করতে পারে আমাদের সাথে।
আচ্ছা, এটাও সুন্দর একটা কালার ভিউয়ার্স। আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পরিজান থেকে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এটাও নাইস একটা কালার। এগুলো সামু সিল্কের ভিতরে, রং কষের 100% গ্যারান্টি, তাই তো? আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সেম মাত্র 250। ভিউয়ার্স, খুব সুন্দর কিছু টু পিসের কোর্সের দেখাবো, একদম নতুন ডিজাইন, সিকোয়েন্স আমরাই কাজ করা কটনের ভিতরে। আর এটাও থাকবে মাত্র 350।
350 টাকা,
এগুলো কিন্তু একদম রং কষের গ্যারান্টি পাবেন, বডি ম্যাক্সিমাম 42, লং 42। ওকে, কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করা যাবে না। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু জোস, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350।
350 টাকা।
ওকে, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
কেউ চাইলে এক পিস নিতে পারে আমাদের কাছ থেকে।
আচ্ছা, কেউ চাইলে এক সেটও নিতে পারবেন সারা বাংলাদেশে, জাস্ট নেবেন আর পরবেন, ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। ভিউয়ার্স, এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, এটা লাখনৌর ভিতরে সিকোয়েন্সটা। ওকে, আচ্ছা, একদম ব্র্যান্ড নিউ, প্রাইস থাকবে 350।
সম্পূর্ণ নতুন ডিজাইন এটা, 350 টাকা।
এগুলো কিন্তু বডি 42, লং 42, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। কালার সবগুলো কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, কারণ যেহেতু নতুন ডিজাইন থাকে না।
কেউ চাইলে 100-200 পিস দিতে পারবে।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, সবগুলো কালারই কিন্তু চমৎকার, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে সিভিট কালার, 350 টাকা।
আচ্ছা, তো একটা শার্ট সেট দেখাচ্ছি, ঠিক আছে? এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, এটাও কিন্তু কটনের ভিতরে, বডি ম্যাক্সিমাম 42।
42,
এর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 350।
350 টাকা।
কালারগুলো দেখাই ভিউয়ার্স, অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, এক সেটও পাইকারি সারা বাংলাদেশে, একদম লুটপাট একটা অফার প্রাইস। এটা দেখেন, এটাও নাইস একটা কালার। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
350 টাকা।
এই যে এটা একটা কালার। আজকে যা দেখাবো সব উড়াধুরা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা পরিযান থেকে। এক সেটও পাইকারি, যারা মানে নতুন উদ্যোক্তা আছেন, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, শুরু করতে পারবেন।
একটা ডিজাইন আসবে
ওকে, এটা কিন্তু এটা সম্পূর্ণ কাজ।
ম্যাচিং কাজ করা, 350 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 350। এই হচ্ছে এটার পায়জামাটা। কালারগুলো দেখি ভাইয়া, কালার 6টা।
6টা।
আচ্ছা, টোটাল 6টা কালার। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালারগুলো কিন্তু খুবই নাইস। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রাইস থাকবে সেম। ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার।
350 টাকা। যে কালার নিতে পারবে 350।
এটা হচ্ছে অনিয়ন অ্যাশ কালার, আর 350 এটা লাস্ট ওয়ান।
এটা লাস্ট ব্ল্যাকের মধ্যে।
ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা খাদি কটন টু পিস দেখাবে। এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, এটা রং কষের গ্যারান্টি আছে তাই না?
জি, রঙ কাজের 100%।
প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
ওকে, প্যান্টটা দেখি, এটা কিন্তু জামা পায়জামা সেম কাপড়, এটা প্যান্টেও নিচে লেস করা আছে। কালার আছে কয়টা?
কালার আছে 5টা 6টা।
আচ্ছা, 6টা কালার। এগুলো কিন্তু হচ্ছে ম্যাক্সিমাম 42 বডি পর্যন্ত পরা যাবে। যে কোনো এক সেট নিলেই হোলসেল, মানে আপনারা পাইকারি দামে এক পিস পেয়ে যাচ্ছেন পরিজানে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে
আচ্ছা, এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 400 টাকা।
400 টাকা।
ওকে,
অবশ্য ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
আচ্ছা, এটার গ্রাউন্ড দেখাচ্ছি ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে একদম ইন্ডিয়ান চিকেন কারি কাপড়, এটা ভিতরে কিন্তু অ্যাটাচড কোটি, প্রাইস থাকবে 400 টাকা।
400 টাকা।
এটা কিন্তু অনেক হিট একটা কালেকশন তাই না?
জি,
প্রাইস 400 করে, বডি ম্যাক্সিমাম 42, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু জোস।
এটা
এটা হবে ভাঙ্গি কালার, 400 টাকা।
কাস্টমারকে ড্রেস দিতে পারতেছি না আমরা, চাহিদা।
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবে, এটা কিন্তু একদম কোয়ালিটিফুল একটা কালেকশন, মাত্র 400 টাকা। ওকে, আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা কারচুপি টু পিস দেখাবো। এটা কিন্তু চায়না সিল্কের ভিতরে সম্পূর্ণ কারচুপি কাজ করা, কাপড়টা খুবই সফট। প্যান্টটা দেখি, এই যে ভিউয়ার্স, এ হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস কত এটার?
1050 টাকা।
1050। এটা কিন্তু একদম ব্র্যান্ডেড কোর্সেটের কালেকশন। ওকে, এটা একটা কালার, সেম প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হচ্ছে লেমন কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রাইস থাকবে মাত্র 1050।
লাস্ট 1050 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ আগে দিতে হবে।
ওকে, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।